আবারও উত্তেজনা ছড়িয়েছে sandeshkhali র বেড়মজুর এলাকায়। লাঠি ঝাঁটা হাতে দলে দলে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মহিলারা। এই পরিস্থিতিতে sandeshkhali র দুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। ঘটনাস্থলে গিয়েছেন adg দক্ষিণবঙ্গ supratim sarkar. শুক্রবার সকালে sandeshkhali র কাছারি এলাকায় শেখ শাহজাহানের এক অনুগামীর মাছের ভেড়ির আলাঘরে আগুন ধরিয়ে দিয়েছিল গ্রামবাসীরা। বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত এই কাছারি এলাকা। বেড়মজুর দুর্গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মহিলারা। তাদের হাতে লাঠি ঝাঁটা। দখল হয়ে যাওয়া জমি জমা ফেরতের দাবি জানান তারা। পাশাপাশি শেখ শাহজাহানকে গ্রেপ্তারির দাবি জানান বিক্ষোভকারীরা। এই পরিস্থিতিতে ওই দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করল প্রশাসন। ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন adg দক্ষিণবঙ্গ। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা গেছে, এখানে প্রশাসনের শিবির বসেছে, জেলাশাসক রয়েছেন, তারা আপনাদের সব অভিযোগ খতিয়ে দেখবেন, কিন্তু এইভাবে বিক্ষোভ দেখাতে থাকলে গোটা প্রক্রিয়াটা দেরি হবে। কিন্তু এরপরেও বিক্ষোভ থামেনি। বেড়মজুরের স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতির বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে স্থানীয়দের একাংশের বিরুদ্ধে। অভিযোগ, বাড়িতে ঢুকে অজিতকে মারধর করা হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে। গ্রামবাসীদের বক্তব্য, স্থানীয়দের নামে রেকর্ড থাকা জমি দখল করে নিতেন শেখ শাহজাহানের এই অনুগামী। এইসবের মধ্যেই sandeshkhali তে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা ছয় সদস্য দল বাড়ি বাড়ি ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলছেন। তার মধ্যেই আবার উত্তেজনা ছড়ালো sandeshkhali র কয়েকটি জায়গায়।